ভাই, আমি আসলাম দি।
তুই কেডা?
পাইছি না তো, বেতা পাইছি না।
আরে হর হর, রাস্তাঘাটে কুত্তা বিলাই যাইতাছে, হর হর, বড় ভাই আইতাছে, বড় ভাই আইতাছে, হর হর হর। রে, তুই বাইরের গেট আজকে তুই বাইরে চিনস? এই বাইরে এই এলাকার নেতা, বাইরে তুই চিনস তে? হ্যাঁ?
এ আমার বালের নেতা।
এমপি সাহেব দেখা করতে ফুলাবান কো, যেটা রাস্তা পাবি এটা ধরে লেবে।
এ তাড়াতাড়ি ভাই, এমপি লগে দেখা করতে যাইবো।
যাইতাম না।
কে লিগে যাইতে না? সিঙ্গারা হিলাম।
আগে যে সিঙ্গারা হিলাইছি, ইটা অন বাই লইছে। জুবাইদা বাজার গেলে অন আমাতে বুঝে।
ওহন আমি হিলাম না, হ্যাঁ? হ্যাঁ, বড় ভাই এমপি লগে দেখা করতে যাইবো।
যাইতাম না।
লিগে যাইতে না তুই?
এর আগে আমার এক প্যাকেট সিগারেট খাই শেষ করে লিছে।
আরে ওহন আমি হিলাম না, তুই আ।
এই এমপি ফোনটা লাগা, এমপি বাড়িতে দেখ।
ঠিক আছে।
A few moments later.
MP সাহেব বাড়িত নেই। এমপি সাহেব, আপনার ফোন আছে।
হ্যালো, বাড়িত ওই কেন?
আরে এমপি সাহেব, ও আমরা এলাকার এক নেতা আছে না, বড় ভাই, ও কান ফসা হেলাল, আপনার লগে দেখা করতে আইতাছে, আমরা আইতাছি।
ও, সমস্যা নাই, আমি ফ্রি আছি, তোমরা আসো, দেখা করতে পারবা।
এই তোরা না দাঁড়া, আমি এমপি সাহেবের সাথে দেখাটা করি।
আচ্ছা ভাই।
ভাই, আমি আসলাম দি।
তুই কেডা?
ভাই, আমি আসলাম দি।
এ ভাই, তোমার জ্বালা তো ভাল লাগতেছে না।
ভাই, আমি হেলাল আসলাম দি।
কোন হেলাল? কান ফসা হেলাল না কিতা? আরে তুই আইছত ভালো হইছে, দোকান তো ছাড়া লয়া।
চিন্তা করি না, আইতাছি, তাহলে আইতাছি, আর নেতা হই। দেখছত নি, নেতা কি একটা দাম দিছে আমারে, নেতার চেয়ারটা তো উইটা আমার দিছে, বইবার লাগিয়া।
দেখছি তো, আপনার কি দাম দিছে, আপনার সানবার লাগে দোকানে বাড়াইছে।
আকাশের লোক আমার মারছে ভাই।
হ্যাঁ, আমার লোকটা মারছে।
এ, আছে না দিক্কা লই।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ। বাইরের ফুলা পানকে হাত দিছে, হ্যাঁ, কেন রে?
কিরে, তুই নেতা না আমি নেতা?
ভাই, ভাই, ভাই।
দুঃখ পাইছি না তো, বেতা পাইছি না। সায়াল উচিত কিতা, তাফাদা ধর।
হ্যাঁ, আমার নেতার অপমান, হ্যাঁ, সব রহমান গেলাম।
তুই থাক, থাক, আমি আইতাছি, আইতাছি, আমি আইতাছি।
হ্যাঁ, ভাই, আমার বাসা ভাই, কই?